সাহেবের কাণ্ড কারখানা দেখে আশা করি আমার মতো আপনাদেরও চোখ কপালে উঠে যাবে। আসসালামু আলাইকুম, MaHi MinHa MiNi KitChen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে এখানে একটা ভেড়া, ভেড়া ঠিক না মেড়া, তো এইটা সাহেব তার ওয়াইফের জন্য বিশেষ করে জবাই করে একদম বানায় নিয়ে এসেছে। সত্যি বলতেছি, এটা সে মূলত আমার জন্যই একটা আস্ত ভেড়া কিনে সেটাকে সুন্দর করে বানায় নিয়ে এসেছে। আমি না অবাক, আসলে আমি বুঝতে পারছিলাম না যে আসলে আমার কি বলা উচিত, আমি বাগরুদ্ধ হয়ে গিয়েছিলাম। ছোট্ট করে গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার বাবার বাসায় বছরে একবার কিংবা দুইবার ওনারা, বেশ কিছু লোক আছে যারা ভেড়ার মাংস খেতে ভালোবাসে, তারা সবাই মিলে পিকনিক খায়। তো আমার আব্বু যতদিন ছিল প্রত্যেকবার আমার আব্বুও নাম দিতেন, আর সেই সুবাদে আমাদেরও খাওয়া হতো। তো আমার আব্বু চলে গেছে বেশ কয়েক বছর হচ্ছে, তো যাওয়ার পরে না আর ভেড়ার মাংসটা খাওয়া হয় নাই। তো আমি একদিন মজা করে সাহেবকে বলছিলাম যে আমার আব্বাটা নাই, আর এ কারণে আমাদের না ভেড়ার মাংসটাও খাওয়া হচ্ছে না। তো এইটা শুনে সাহেবের না অনেক মায়া হয়েছে আমার জন্য, মনে করেছে যে আমার মনে হয় অনেক খেতে ইচ্ছে করছে। আর সত্যি বলতে যে আমি অনেক পছন্দ করি, এটা সত্য কথা। তবে অনেক বেশি খেতে ইচ্ছে করেছে এমনটা না, তবে আমি ভেড়ার মাংসটা অনেক পছন্দ করি। তো সাহেব কি করছে, ও একজন কসাইকে বলছে, তাকে কিছু টাকা অ্যাডভান্স করছে আর বলছে যে একটা ছেলে ভেড়া অর্থাৎ মেড়া কিনে তাকে ফোন দিয়ে জানাতে। তো সাহেব যে তলে তলে এত কিছু করেছে আমি না জানি না, টেরও পাই নাই। তো রাতে কসাই ফোন দিয়েছে যে আমরা তো মেড়াটা কিনছি, তো কালকে জবাই করবো, এসে মাংসটা নিয়ে যান। তো ও সঙ্গে সঙ্গে বলতেছে যে না না না, আপনি যেন আগে জবাই করেন না, আমি যাব সেটাকে দেখব আর তারপরে সেটা জবাই করবেন আমার সামনে। কোথাও না কোথাও সাহেব কিন্তু এটা বিশ্বাস করে, মানে ও বলে মাঝে মাঝে গল্প করলে ও বলে এভাবে যে দা দালাল যারা হয় তারা নাকি বাড়ির গরু ছাগলে তো দালালি কাটে। তো বলে যে কসাইদের কথায় আসলে ওইভাবে বিশ্বাস বিশ্বাস করতে হয় যদিও বা, তো ওইভাবে বিশ্বাস করা যায় না, ওরা যদি মেড়া বলে ভেড়া চালিয়ে দেয়। তো এ কারণে ও নিজে দাঁড়িয়ে থেকে সে মেড়াটাকে জবাই করে মাংস সুন্দর করে বানায় নিয়ে এসেছে, আর আসার পরে আমাকে দেখাচ্ছে। আমি অবাক, আসলে আমি কি রিয়াকশান দিব আমি না বুঝতে পারছিলাম না। আমি কি হাসবো নাকি স্তম্ভিত হব না অবাক হব, আমি ঠিক বুঝতে পারছিলাম না যে আমার রিয়াকশানটা ঠিক কী দেওয়া উচিত। তো মন থেকে অনেক ভালো লাগছিল যে কেউ আমাকে এতটাও ভালোবাসে যে আমি শুধু একটু বলেছি তাই সে একটা আস্ত মেড়া আমার জন্য কেটে নিয়ে আসছে।
আর এখানে আরেকটা কথা না না বললেই নয়, সেটা হচ্ছে সাহেব কিন্তু মহিষ, ভেড়া, আপনার ছাগল এই মাংসগুলো খায় না বললে ভুল হবে, খেতই না একসময়। এখন তারপরও টুকটাক খেতে হয়, অনেক অনুষ্ঠানে গেলে আসলে সেখানে ওইরকম ব্যবস্থা না থাকলে খেতে হয়। তো এই যে সাহেব ওটাকে বানায় সুন্দর করে নিয়ে চলে আসছে, একদম চোদ্দো কেজি, চোদ্দো কেজি নিয়ে আসছে। ওইটার মগজটাও নিয়ে আসছে, ওইটার বীজটাও নিয়ে আসছে। এই যে আমি ঢেলে দেখাচ্ছি কতটা ফ্রেশ। সাহেব নিজে দাঁড়ায় থেকে বানায় নিয়েছে বলে কথা না। আর সে অনেক চুজি, অনেক চুজি। আমি এখানে তিন কেজি সাড়ে তিন কেজির মতো বাহির করে রাখতেছি রান্না করার জন্য, আর বাদ বাকিটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তবে এখানে আমি সাইজ করে রেখেছি যে আমার মায়ের জন্য, আমার শাশুড় শ্বশুরের জন্য। শাশুড়ি আম্মা খায় না। এই যে মগজটা দেখেন, ও মগজটাও নিয়ে আসছে। তো সাহেব আমাকে বলেছিল যে তুমি সব কিছু রেডি করে রেখো, আমি কাজ শেষ করে সন্ধ্যাবেলা রান্না করব। আর এটা না বলে উপায়ও ছিল না, কারণ তার মেয়ে মানে মাহি বাবার হাতে খাবে। ও বাবা, আমার মেয়ে দুটোটাই না বাবা অন্তপ্রাণ, বলতে গেলে বাবার অন্ধভক্ত একেবারে। এই যে একে একে এখানে সব মশলা দিয়ে দিচ্ছে, আর এখানে লেবুও দিচ্ছে, মানে দিবে লেবুর রসটা, যাতে করে লেবুর রস দিলে কিন্তু ছাগল, তারপর আপনার ভেড়া এই জাতীয় যে মাংসগুলো আছে যেগুলো একটু করে গন্ধ, ব্যতিক্রমধর্মী গন্ধ, ওইটা চলে যায়। সাহেব কিন্তু কখনো ভেড়ার মাংস খায় নাই, তো এবারে বলতেছে যে ও নিজে রান্না করলে নাকি খেতে পাবে, তো বেশ ভালো তো। আর আমিও তখন বলছিলাম যে আমাকেও যদি অন্য কেউ রান্না করে দেয় তাহলেও না আমিও খেতে পারবো, মানে এমনিতে তো খেতে পারি, তো একটু বেশি খেতে পারবো। এই যে দেখেন ও অনেক সুন্দর করে রান্না করতে পারে। লবণটা চামিচে করে কিন্তু দিচ্ছে না, ও একদম হাতে নিয়ে না গিয়ে একটা মাপ করে করে দেয়, আর এতে করে নাইনটি নাইন পার্সেন্ট হয়েই যায়, দিতে হয় না আর। তো এই যে এখানে সাহেব তার মন মতো করে একদম তেল টেল সব কিছু একদম একবারে দিয়ে দিচ্ছে। আমি মাংস রান্নাটা কিন্তু সাহেবের কাছ থেকেই শিখেছি, ও অনেক সুন্দর রান্না করতে পারে। মাঝে মাঝে বাসায় তো আমাদের রান্না করে খাওয়ায়, ও যখন বাহিরে পিকনিক খায় সেখানেও না আমার সাহেবই রান্না করে। আর মাঝে মাঝে আমি কিন্তু বলি যে তুমি ব্যবসা না করে তুমি কিন্তু একটা শেফও হতে পারো। তো বলে যে হ্যাঁ হওয়া যায়। তো আপনাদের কি মনে হয় সাহেব কি পারবে শেফ হতে? ওই যে দেখেন ও গন্ধটা দূর করার জন্য লেবুটা তো দিচ্ছে দিচ্ছে, লেবুর খোসাটাও দিয়ে দিচ্ছে। তো এই ফাঁকে আপনাদের বলে রাখি যে আমার ভিডিওটার সঙ্গে যদি আপনি এখন অবধি থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন, ভিডিওতে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন।
আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো তিন বাবা মেয়ে ছাদের উপরে রান্না করতেছে, আর আমি ভাবলাম যে এই ফাঁকে আমি ভাতটা বসাই দিই, বেশি রাত হয়ে যাচ্ছে। তো আমি এখানে চালটা সুন্দর করে ধুয়ে ভাতটা রাইসে বসাই দিচ্ছি। আর ভাবতেছি যে ছাদের উপরে কিন্তু বেশ মজা লাগবে, মানে মজা লাগতেছে। আমি তো গেছিলাম, বেশ মজা লাগতেছে, কোথাও না কোথাও যায় পিকনিক পিকনিক ফিল হচ্ছে। আয়াত মাহি অনেক লাফালাফি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। ভাবলাম যে কি করা যায় এই ফিলটাকে আরও কিছুক্ষণ ধরে রাখার জন্য। আর এই ভাবনার থেকেই ভাবলাম যে কিছু ফল কেটে নিয়ে যাই, তাহলে পিকনিকের মজাটা আরও বেশি হয়ে যাবে, কি বলেন? এই যে আমগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু আমার গাছের বারো মাসি আম। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। আর আয়াতবাবু আমটা অনেক বেশি পছন্দ করে। আর আমি আমের সঙ্গে সঙ্গে এখানে আরও কিছু ফল নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ড্রাগন, পেয়ারা আর আঙুর। আর আসলেই এটা করে না পিকনিকের মজাটা আরও বেশি হয়ে গেছিলো। মাহিও তখন বলতেছিল যে আম্মুরে মনে হচ্ছে আমরা পিকনিক করতেছি। আসলে ছাদে তো আর ওইভাবে বসা হয় না, তবে এক সময় জানেন খুব ইচ্ছে হতো আমার। আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন তো মহাদেবপুরেই পড়তাম। তো যখন আমি এই রাস্তাতে যেতাম আসতাম তখন দেখতাম ছাদের বাসাগুলো, তখন ভাবতাম যে যদি আমাদেরও একটা এরকম ছাদের বাসা থাকতো, আমি না একটু সময় পেলে ছাদে উঠে বসে থাকতাম, এটা আমি তখন ভাবতাম। তো আমি এই কথাগুলো যখন বলতেছি, মাহি তখন হাসতেছে আর বলতেছে, আম্মু সত্যি আপনি এভাবে ভাবতেন? আমি বলছিলাম হ্যাঁ, একসময় তো স্বপ্ন ছিল যে ছাদের একটা বাসা হবে, তবে স্বপ্নটা যে এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে, আল্লাহ যে পূরণ করবে এটা কিন্তু ভাবিনি, তবে চাওয়াটা হয়তো মন থেকে ছিল। এই যে মগজটা এখন নিয়ে যাব আমি, মাংসটার যেহেতু বলক চলে আসছে, আর এই যে মগজটা দিয়ে দিল। মগজটা কিন্তু কখনোই আগে দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। যখন মাংসটাতে বলক চলে আসবে তখন দিতে হবে। আর এখানে সবাই মিলে আমরা পিকনিকটা উপভোগ করতেছি। এই যে আয়াত, আয়াতের কতটা আম প্রিয় দেখেন। ও ভাবলো কি নিবে কি নিবে, প্রথমে আঙুর নিল রেখে দিল, পেয়ারা নিল রেখে দিল, তারপর এখন আম নিয়েছে।
আসলে এগুলোই তো আনন্দ, তাই না? কিছু থাক বা না থাক, ভালো স্মৃতিগুলো থাক, কি বলেন? আচ্ছা, সাহেব তার কাজে কিন্তু অনেকটা দক্ষ, আর দক্ষতার সঙ্গে কাজ করতেছে। আর ও অনেক নিষ্ঠা দিয়ে কাজ, যেই কাজটাই ও করে মন থেকে করে। ও প্রচণ্ড গরম, বাহিরে চলে আসতেছে, আবার মাঝে মাঝে গিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে উলট পালট করে দিয়ে আসতেছে। আর এই যে মাংসটা যখন একটু হওয়া হওয়া মানে পুরোটা হয় নাই, মাঝপথে এখন মাংসটা, তো এখন আমার মেয়ে শুরু করে দিয়েছে শেয়ালের খ্যাপ ঢোয়ানো। আমি বলতেছিলাম যে এই যে এখন আমার শুরু হয়ে গেল শেয়ালের খ্যাপ ঢোয়ানো। মাহিনা বরাবরই এরকম, ও ছোট থাকতে তখন যখন আমি রান্না করতাম ছাদে, তখন ও আমার সঙ্গে বসে থাকতো, আর যতক্ষণ আমার রান্না শেষ না হবে ততক্ষণ সে টেস্ট করতো। আমি দুইটা একটা করে মাংস দিতাম আর ও টুকটুক টুকটুক করে খেতেই থাকতো। তো এই জিনিসটা অনেক মিস করি। এখন যখন মাহি স্কুলে থাকে আর আমি তখন রান্না করি, তখন আমি ভাবি যে মাহি কিন্তু এরকম ছিল, আয়াতে এরকম না, তো মাহি এরকম ছিল যে ও টেস্ট করতে হবে আর বলবে আম্মু টেস্ট করবো না, আম্মু হয় নাই টেস্ট করবো না, এরকম। আর ওরা ঠিকঠাক টেস্ট করতে পারো বাবার মতো, বেশ দক্ষ। তো এখন যখন আমি রান্না করি তখন মাহি থাকে না। পরবর্তীতে আমি যখন বলি যে মা তুমি তো ছিলা না, আজকে রান্না করার সময় তোমাকে অনেক মিস করছিলাম, তো মাহি তখন অনেক হাসে। আসলে এগুলোই তো না, এগুলোই তো আসলে পাওয়া জীবন থেকে। আমার মনে হয় যে অন্য কিছু থাক বা না থাক, এই স্মৃতিগুলো থাক, মধুর কিছু স্মৃতি। খারাপটাকে বর্জন করি, ভালোটাকে আঁকড়ে ধরি, কি বলেন? আপনারা কি আমার সঙ্গে একমত? একমত হলে কমেন্টে জানিয়ে দিয়েন। আর আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, আমার সাহেবের রান্নাটা আপনাদের কেমন লেগেছে, প্লিজ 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 কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন তো কালারটা কিন্তু বেশ সুন্দর আসছে, একদম ঠিকঠাক পারফেক্ট, আর অনেক মজা হয়েছিল খেতে। আমি কিন্তু সাহেবকে বলছিলাম যে এভাবে যদি কেউ রান্না করে আমাকে দেয় তাহলে মনে হয় আমি ব্যাঙের মাংসটাও খেয়ে নিতে পারবো। সত্যি বলতেছি, সাহেব এতটা যত্ন করে এতটা পরিপাটি করে রান্না করতে পারে। মাহি বলতেছিল হ্যাঁ আম্মু আমিও মনে হয় পারবো। ও আবার তো বাবার অন্ধভক্ত, বাবা যা করে তাই ভালো। ওদেরকে যদি একটু মারও দেয় বকাও দেয় তাহলে ওরা আদর মনে করে। কি আজব, আর আমি কোথায় আছি। তো এই যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে, আমি এটাকে এখন নিয়ে নেব। তো আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর খাওয়া দাওয়াটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই জন্য সরি। আমি আশা করি আপনারা পজিটিভলি দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।